তুমি আমার বউ ওই ছেলের রুহু কাঁপল না তোমাকে স্পর্শ করার আমার কলিজায় হাত দেওয়া ঘুচিয়ে দিব আজ যে হাত দিয়ে তোমায় স্পর্শ করেছে ওই হাত আজীবনের জন্য হারাবে ও সর্বদা মনে রাখবে অন্যের কলিজায় হাত দেওয়ার শাস্তি কতটা ভয়ঙ্কর হয় তোমার এই দেহে শুধু আমার ছোঁয়া থাকবে আমি আদর করি মারি কাটি যাই করি তোমার ওপর শুধু আমার অধিকার আছে মনে রেখো আমার আমানত রক্ষা করা তোমার দায়িত্ব যদি ভুলেও হেরফের হয় নেক্সট টাইম তোমাকে পঙ্গু করে ঘরে বসিয়ে রাখবো হুমকি দেওয়ার চিঠিটা পড়ে অন্তির বুক ধক করে ওঠে সে কাঁপা হাতে কপালের ঘাম মুছে নিল আজ কলেজের বিদায় অনুষ্ঠান থাকায় সায়েন্সের সবাই ম্যাচিং করে নীল শাড়ি পরে এসেছে অন্তি বরাবরই উজ্জ্বল বর্ণের মায়াবী চোখের মেয়ে যার মুখে লেগে থাকে মিষ্টি হাসি কিছুদিন পরেই এইস পরীক্ষা তাই সে কলেজ গেটে ঢুকেই সব ফ্রেন্ডের সাথে কথা বলছিল হঠাৎ করে সেখানে উপস্থিত হয় রাফি ছেলেটা ভীষণ চঞ্চল মুহূর্তেই বন্ধু বানিয়ে ফেলার গুণ আছে তারাও আজ কালো রঙের পাঞ্জাবি পড়েছে সে হুড়মুড় করে অন্তীর সামনে দাঁড়িয়ে মাথায় চাটি মারল বাহুতে মৃদু চাপড় দিয়েই দৌড়ে চলে যায় বন্ধুদের কাছে অন্তি তখনও বুঝতে পারেনি ছোট্ট একটা স্পর্শের জন্য এত বড় হুমকির বার্তা দিবে চেয়ারে বসার পরেই একটা পিচি তার হাতেই কাগজ দিয়ে যায় অন্তের চিঠির প্রথম অংশ পড়ে ভারী তৃষ্ণা পেল গলা কেমন শুকিয়ে আসছে সে চটপট আশেপাশে লক্ষ্য করে খুঁজল চিঠির মালিক কে হতে পারে কিন্তু কোনো ফল পেল না সে ঢোক গিলে চিঠির বাকি অংশ পড়া শুরু করল কান খুলে শোনো মেয়ে কোনো ছেলের সাথে কথা বলার আগে মনে রাখবে তোমার একটা স্বামী আছে হয়তো কবুল বলিনি ব্যাপার না হয়ে যাবে দ্রুত একটা ছেলে গত চার বছর ধরে তোমাকে ফলো করছে তুমি কি করছো কোথায় যাচ্ছ কার সাথে কোন ছেলে তোমার দিকে তাকালো সবকিছু আমার নখ দর্পণে যা তুমি কল্পনাও করতে পারবে না এই চারটি বছর এমনি এমনি তোমার উপর সময় নষ্ট করিনি আমার বউ করে ঘরে তুলবো তাই পিছু নিয়েছি এত সহজে ছাড়ছে না পড়া শেষে কাগজ উল্টে পাল্টে দেখলো আর কিছুই লেখা নেই সে দীর্ঘশ্বাস ফেলল অথচ মনে তার ঝড় বয়ে যাচ্ছে শুধু মনে পড়ছে চার বছর ধরে কে ফলো করছে যদি তাই হয় সামনে আসছে না কেন তার ভাবনার মাঝেই বিদায় অনুষ্ঠান শুরু হয় তিন দিন পর মেয়েটি কলেজে এসে দেখতে পেল সত্যি সত্যি রাফের হাতে ব্যান্ডেজ এবার ভীষণ আশ্চর্য হলো অন্তি দৌড়ে ছেলের সামনে দাঁড়িয়ে বলল তোর হাতে কি হয়েছে রাফি করুণ চোখে তাকিয়ে মলিন হাসল বাইক অ্যাক্সিডেন্ট করছি বিদায় অনুষ্ঠানের পর বাসায় যাচ্ছিলাম হুট করেই একটা গাড়ি আমাকে ধাক্কা দিল অন্তি হতভাগ্য হয়ে বাসায় চলে যায় তার মন কোগাইছে মনে হচ্ছে এসব অ্যাক্সিডেন্ট নামমাত্র ওই লোকটাই ইচ্ছে করে রাফির হাত ভেঙেছে অন্তি কিছুই আর চিন্তা করতে পারল না ভয় হতে শুরু করলো তার হৃদয়ে মনে মনে ভাবল কখনোই ছেলেদের সাথে মিশবে না যদি রাফের মতো অন্য ছেলেরও ক্ষতি হয় ওই দিনের পর থেকে চিঠির মালিককে দেখতে তার মন হা হতাশ করে সারাক্ষণ আশেপাশে খুঁজে বেড়ায় একটু চোখের তৃষ্ণা মেটানোর জন্য পাগল পাগল লাগে সেদিনের পর আর কোনো চিঠি আসেনি তবে অন্তি নিয়ম করে সেই লেখাগুলো পড়ে রাতে ঘুমানোর সময় বুকে জড়িয়ে ধরে বসে থাকে চুপচাপ ধীরে ধীরে সময় গড়িয়ে অ্যাডমিশন চলে আসে কিন্তু সেই ছেলেটি লাপাত্তা অন্তি অপেক্ষা করতে করতে হতাশ হয় প্রতিরাতে রাতে অজান্তেই কেঁদে ফেলে এ কারণ কি শুধু চিঠির মালিককে দেখার জন্য নাকি ওই লোককে সে অজান্তেই নিজের মন দিয়ে দিল বাবা মায়ের স্বপ্ন ছিল অন্তি ডাক্তার হবে বুকে পাথর চেপে রেখে পড়াশোনায় মন বসায় বাইরে গেলে চোখ শুধু এক অচেনা ব্যক্তিকে খুঁজে চলে মনে হয় এই বুঝি সামনে এসে বলল আমি তোমার সেই প্রেমিক কিন্তু তেমন কিছুই হয় না কিছু মাস পর মেয়েটা মেডিকেলে চাঞ্চ পেয়ে যায় নিজ শহরের মায়া ত্যাগ করে পাড়ি জমায় বরিশাল প্রতিদিন জীবনের সাথে যুদ্ধ করেই সময় চলে যায় মাঝে মাঝে গভীর রাতে মনে করে ওই ছেলেটির কথা তখন চোখের কুর্নিশ বিয়ে গড়িয়ে পড়ে ফোঁটা জল সে বুঝতে পারে আসলেই অপেক্ষা করা কতটা কষ্টের কেটে গেছে আরও তিনটি বছর নিজের লাইফ গোছানোর জন্য অন্তি ভীষণ ব্যস্ত সারাক্ষণ পড়াশোনা আর এক্সামের চাপে প্রায় দেড় বছর বাসায় যাওয়া হয় না আজ ক্লাস শেষে ভারী বর্ষণ শুরু হলো তার ফ্রেন্ড দিশা আসেনি অন্তি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বৃষ্টির মধ্যেই হাঁটা শুরু করে আষাঢ় মাসে এটাই প্রবলেম হুঠান বৃষ্টি পড়ে জমিনে সে সঙ্গে আজ ভুলবশত ছাতাও আনেনি কিছু দূর যাওয়ার পর আর টিকতে না পারে একটি সাউনের নিচে রিক্সার জন্য অপেক্ষা করলো গায়ের অ্যাপ্রন ভিজে একাকার এই মুহূর্তেই সেখানে একটা রিক্সা উপস্থিত হয় অন্তি তড়িঘড়ি করে উঠে বসল। তৎক্ষণাৎ রিক্সা মামা তার হাতে একটি ছাতা আর একটি বক্স বাড়িয়ে দেয় দীর্ঘ সাড়ে তিন বছর পর অন্তির হৃদয় কেঁপে ওঠে সে একটুখানি আশার আলো দেখতে পেল। অনুভব করলো খুশিতে হাত পা কাঁপছে তার মনে তখন এই ভয়ঙ্কর ঝড়ের মতোই তোলপাড় শুরু হয়েছে সাতা আর বক্স তড়িঘড়ি করে হাতে নিয়ে উত্তেজিত কণ্ঠে বলল কে পাঠিয়েছে এগুলো উনি কোথায় আমাকে প্লিজ বলুন লোকটি কথা বলল না চুপচাপ নিয়ে হোস্টেলে উত্তর না পেয়ে সে থেকে দেওয়ার দিয়েছে ক্রোধে ইচ্ছে করেই ছাতা ছুড়ে মানলো রাস্তায় রাগে চোখ দুটি লাল শুধু বক্সটা নিয়ে রুমে যায় ভেজা কাপড়েই কম্পিত হাতে বক্স খুলে দেখে একটি টকটকে লাল গোলাপ আর ছোট্ট কাগজ সে তাড়াহুড়ো করে খুলল আমার প্রিয় তুমি সেই প্রিয় জিনিসটিকে তুমি কষ্ট দিচ্ছ জ্বর হলে উপায় বৃষ্টিতে ভেজার খুব প্রয়োজন ছিল আমি জানি তোমার জ্বর হয় তবুও অবহেলা করছো নিজের প্রতি আর কিছুদিন ধৈর্য ধরো তোমার নিজের প্রতি অযত্ন অবহেলা সব গুছিয়ে দিব উন্তি বারেন্দায় ভেজা কাপড়েই শুয়ে শুয়ে কাঁদল কাগজটিকে চমুখে পাগলের মতো ছটফট করলো ওই মানুষটাকে দেখার জন্য রাতে মেয়েটির সত্যি সত্যি জ্বর হয় তাও ভয়াবহ জ্বর রুমমেট দিশা নিজে সেবা করে মেয়েটাকে সুস্থ করে প্রায় সপ্তাহখানেক পর অন্তি মায়ের কথায় বাসায় যায় বিকেলে ঘুমানোর সময় তার মা জানায় পাত্রপক্ষ দেখতে আসবে অন্তির বুকটা মোচুর দিয়ে ওঠে সে অনবরত বারণ করার পরও বাবার উপর শব্দ করতে পারে না শেষে চোখ মুখ ফুলিয়ে পাত্রপক্ষের সামনে যায় ফিরেও তাকায় না সামনের যুবকটির দিকে রুমে এসে সে কি কান কিছুক্ষণ পরেই জানতে পারল আজই কাবিন করে রাখবে অন্তি কোনো কলকিনারা দেখতে পেল না সে মাঝ সমুদ্রে ভাসছে মনের কথা কাউকে বলতেও পারছে না রাগে দুঃখে রুমের জিনিসপত্র ভাঙে তৎক্ষণাৎ তার বাবা প্রবেশ করে সে হাওমাও করে কেঁদে ওঠে বাবা তাকে বোঝায় অন্তি মনে মনে হাহাকার করে বলে ওই দিন কোন অধিকারে আপনি আমাকে বউ বলেছিলেন কোন অধিকারে রাফির হাত ভেঙেছিলেন এতই যখন ভালোবাসেন তবে আজ কেন আসছেন না আমার বিয়ে হয়ে যাচ্ছে আজীবনের জন্য অন্য কারো বউ হচ্ছি তবে কি আপনি আমার অনুভূতি নিয়ে মজা করেছেন যদি কখনো সামনেই না আসেন তাহলে কেন আমায় ফলো করতেন অন্তি কাউকেই হৃদয়ের কথা বলতে পারল না মনের বিরুদ্ধে কিছু সময়ের ব্যবধানে কোনো মতে গায়ে লাল শাড়ি জড়িয়ে বসলো পাত্রের পাশে কবুল বলার সময় তার গলা থেকে একটি শব্দও বের হলো না তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর কাজী সাহেব বিরক্ত হলেন তৎক্ষণাৎ অন্তরের কানে ভেসে আসে গম্ভীর এক পুরুষালী কণ্ঠ কবুল বলো মেয়ে দীর্ঘ ষাটটি বছর অপেক্ষা করিয়েও শান্তি হয়নি তুমি কি চাও না আমার মুখ দেখতে চলে যাবো আজীবনের জন্য কিন্তু চিঠিগুলোর উত্তর না নিয়ে যাচ্ছি না এ কার জন্য আমার নাকি অন্য পুরুষের অন্তি হক চকিয়ে ওঠে চোখে হাজারো বিষ্ণয় নিয়ে ফিরে তাকায় পাশে নজরে পড়ে গালে টোল পড়া চমৎকার হাসির মালিককে সে তৎক্ষণাৎ ফুপিয়ে ওঠে কেন জানি মনে হচ্ছে এসব কল্পনা বিশ্বাস হচ্ছে না যার জন্য এত অপেক্ষা এত খোঁজাখুঁজি সে না খুঁজতেই সামনে হাজির তাও স্বামীর অধিকার বুঝে নিতে অন্তির কান্নার মাঝে আয়াস হাসল মাথা নাড়িয়ে কবুল বলতে বলে মেয়েটা কান্না মিশ্রিত কণ্ঠে কবুল বলে দেয় বিকেলে মন খারাপ করে অন্তি বারেন্দায় বসে আছে তার হাতে ওই চিঠিগুলো তৎক্ষণাৎ সেখানে আয়াস আসে মেয়েটি পাশ পেরে চিঠিগুলো ছুঁড়ে মারল রাগে চোখে বলল আপনাকে আমি খুন করব, আমাকে কেন অপেক্ষা করালেন কেন নিজেকে লুকিয়ে আমাকে কষ্ট দিলেন যদি সত্যি সত্যি আজ অন্য কারোর সাথে বিয়ে হয়ে যেত তখন কথার শেষে অনবরত অন্তি কিল বসালো তার গায়ে আয়েশ চিঠিগুলো দেখে উচ্চস্বরে হেসে ফিস করে বলল অসম্ভব আমার প্রিয় মানুষের দিকে হাত বাড়াবে তার সাহস আছে এতগুলো বছরেও বুঝতে নি রাফির হাত ভেঙেছি তোমাকে যে বিয়ে করতে আসতো ওর পুরুষত্ব নাই করে দিতাম রাগে আগে ফোসফোস করছে আয়স হাত বাড়িয়ে মেয়েটিকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে বলল ভালোবাসি আমার বউ অন্তি লজ্জায় মাথা নত করে সে হচ্ছে এই মানুষটির প্রেমে ভীষণভাবে ফেসে গেছে আয়াসের হাতের উপর হাত রেখে বলল জড়িয়ে ধরুন আমায় আমি শান্তিতে আজ কাঁদতে চাই এত বছর একটি বুকের অভাবে ঢুকরে মরেছি আয়াস চটপট অন্তিকে তার নিজের দিকে ঘোরায় মেয়েটি তৎক্ষণাৎ জাপটি জড়িয়ে ধরে কেঁদে ওঠে নাকের পানি চোখের পানি সব ঘষে ঘষে মচল তার প্রেমিকের বুকে আয়াস হেসে চুম্বন করলো মেয়েটির অশ্রু গালে গালের চোখে আর কপালে তুমি আমার বউ কথাটি মিলল তো আয়াস উৎফুল্ল সুরে বলল অন্তি অভিমানী কণ্ঠে বলে আপনি আমার অনুভূতির সাথে গেম খেলেছেন আয়াস পকেট থেকে একটি গোলাপদার কানের পিঠে গজে দিয়ে নম্র কণ্ঠে বলল উহু। লোকচুরি প্রেমিক তোমার সাথে প্রেম প্রেম খেলেছে